তো আজ সকাল সকাল রান্না করে নিয়েছি। রান্না বেশি কিছু করিনি, মুগ ডাল সেদ্ধ, উচ্ছে আলু ভাজা, আলু ভাতে আর কচু আলুর তরকারি। আর রিককে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি সকাল সকাল, ওরা খেয়ে বেরিয়ে পড়বে। ওরা না, রিককে আজকে শনিবার ওর ছুটি, তাই একাদশী বলে ওকেও দিয়ে দিয়েছিলাম ভাতটা। আমি ওখান থেকে একটু ভাত খেয়ে নিয়েছিলাম, আর আলু সেদ্ধ করেছিলাম, সেখান থেকে আলু সেদ্ধ বেশ কিছুটা ছিল, তো সেটাই এখন সকালে জল খাবার বানিয়ে নেবো আমার আর মায়ের জন্য। তা আমি একটাই খেয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম একটু সুজি, একটু আটা, আর একটু দেব নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। তা শুভ সকাল বন্ধুরা, আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ এখান থেকে শুরু করলাম, স্কিপ না করে সবাই দেখতে থাকো। তো দেখো ব্যাটারটা তৈরি করে নেবো, বেশ কিছুটা জল লাগবে ব্যাটারটা বানাতে। তো এটা দিয়ে দেখো ব্যাটারটা বেশ মোটা হয়েছিল, আর একটু পাতলা করা যেত, তো তখন আর করা হয়নি তাড়াহুড়ো করে। এখন হাতার সাহায্যে দেখো গোলাটা ঢেলে দিচ্ছি, ঢেলে হাতা দিয়েই ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেখো তৈরি হয়ে গেছে একটা গোলা রুটি টাইপের। তো এটা মাকে দিয়ে দিচ্ছি, রেডি হয়ে গেছে। একটু সস দিয়ে মাকে দিয়ে দেবো। একটা রেডি হয়েছে, আরও একটা রেডি করছি। তো এদিকে দেখো রেডি হয়ে গেছে, মাকে দিতে চলে গেলাম। তো তারপরে আমি একটা খেলাম আর রিক একটা খেলো, আর বেশি কিছু আমরা খাইনি। তো তারপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাকি কাজকর্ম সেরে নিয়ে করে নিয়েছি এখানে ডালিয়ার খিচুড়ি। যেহেতু একাদশী, একবারে সবার জন্য ডালিয়ার খিচুড়ি নিয়ে নিয়েছি, এখন এটাই আমরা খেয়ে নেব দুপুরবেলা।
তো সন্ধ্যাবেলা আমি একটু রেডি হয়েছি, একটু বেরোবো, দুটো একটা টুকিটাকি জিনিস কেনাকাটির আছে, তো সেইগুলো কিনে এসে তারপরে তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে, তখন খাওয়া দাওয়া করবো, চা। তো চলো ঝটপট জিনিসগুলো কিনে নিয়ে চলে আসি। তো বেরিয়েছিলাম, বেশি কিছু কেনার ছিল না, কিনেছি একদম দুটো একটা জিনিস, কি বলতো যেটা খুব প্রয়োজন আমার। এই দেখো কি বলতো, বেরিয়েছিলাম এই দেখো একটা ঝুল ঝাড়ু কিনতে। ঝুল ঝাড়ুটা আমার ভেঙে গেছে, আর যেহেতু পুজোর সময় ঝুল ঝাড়তেই হবে, তো একটা ঝুল ঝাড়ু কিনতে গেছিলাম। আর জামা কাপড় করে ক্লিপ কিনতে গেছিলাম, স্টিলের ক্লিপগুলো আমার সব ভেঙে যাচ্ছে। এই দুটো একটা জিনিস কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর একটু হাঁটতে গেছিলাম। আর এদিকে দেখো রিক করছে ওর জামা কাপড় ইস্ত্রি। তো ওর জামা কাপড় ইস্ত্রি করছে, আমি এখন ঘর দোর মুছবো, তোমাদের দাদাভাই আসলে চা করব। তো চলো গেছি আর এসেছি, বেশিক্ষণ ঘুরিনি, তো তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো এখন বাকি কাজগুলো সেরে নেওয়া যাক।
আজকে আমাদের টিফিন আছে দেখো বোম ফুলুরি, বেগুনি আর লঙ্কার চপ। তো এটাই সবাই খাবে, বাড়ির সবাই। তো এটাই এখন হবে টিফিন, তারপরে খাওয়া হবে চা।
তো বানিয়ে নিয়েছি চা। আমার এখানে চিনি ছাড়া দুধ চা, আর তোমাদের দাদা ভাইয়ের চাটা দাদা ভাই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন আমরা চাটা খেয়ে নেব।
খাওয়ার পরে দেখো চলে এসেছি রান্নাঘরে আবারও। কেন বলো তো, এখানে দেখো আটা আনা আছে, ময়দা আনা আছে দুভাগে, হলুদের একটা বড় প্যাকেট আনা আছে। এগুলো সমস্ত কিছু ঢালতে হবে, এগুলো এনে রেখেছে, সেগুলো ঢালতে হবে। এগুলো প্রায় বাড়ন্ত হয়ে গেছিলো। আর এখানে তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় বিস্কুট এনেছিল। তো দেখো এই বিস্কুটগুলো একই বিস্কুট এনেছে দুই প্যাকেট। তো এই দেখো এই বিস্কুটটা এনেছে দুটো প্যাকেট, এই বিস্কুটটাও এনেছে দুটো প্যাকেট, আর এইটা ঝুরি ভাজা মতো এটাও দু প্যাকেট এনেছে। এই বিস্কুটগুলো সব এনেছে, আর এটা এক প্যাকেট বিস্কুট এনেছে। তো তার মধ্যে এখান থেকে তিনটে প্যাকেট আমি কৌটোর মধ্যে ঢেলে ফেলবো, আর বাকিগুলো থাকবে, কারণ একসাথে সমস্তগুলো যদি আমি ভেঙে ফেলি তাহলে নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই তিনটেকে এখন আমি কৌটোর মধ্যে ঢেলে নেব। তো এখান থেকে একটা প্যাকেট দেখো খুলে নিচ্ছি, খুলে কৌটোয় ঢেলে দেব। তো কৌটোর মধ্যে বিস্কুটগুলো ঢেলে দিচ্ছি। আর সন্ধেবেলা খাওয়া দাওয়াটা আজকে একটু ভারী হয়ে গেছে, চপগুলো যেহেতু অনেকটা বড় ছিল, রাত্রে তারপরে আর খাওয়ার করতে হবে কি না এখনও ঠিক করতে পারছি না। তো চলো আগে এইগুলো গুছিয়ে ফেলা যাক। তো এখানে দেখো একটা বিস্কুট ঢালা হয়ে গেছে আমার, তো সেটাকে আমি এখন বিস্কুটের তাকে তুলে দিচ্ছি। এইখানে আমার সব চানাচুর বিস্কুটগুলো এই তাকটাতে থাকে। আরও একটা প্যাকেট ছিঁড়ে নিয়েছি। তো সমস্ত বিস্কুটগুলো দেখো কৌটোর মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এখানে বেশ কিছু কৌটো আজকেও ধুয়ে দিয়েছি, যেহেতু সামনে পুজো আসছে আর কৌটোগুলো খালি হয়ে গেলে আমি একটু করে ধুয়ে দিই, তো সেগুলোই ধুয়ে দিয়েছি। সেখান থেকে দুটো কৌটো নিয়ে নেবো বাকি বিস্কুটগুলো ঢালার জন্য। তাই দেখো ঝুরি ভাজার মতো বিস্কুটগুলো এখন ঢেলে নিচ্ছি। আর এখন আটাটা ঢালবো না, আটাটা যেহেতু আগের আটাটা এখনো কিছুটা রয়েছে, সেটা শেষ হলে তারপরে ঢালবো। তো এটা একটা বড় বালতির মধ্যে রেখে দেবো এইভাবেই।
দেখো আটা আর ময়দাটা বালতির মধ্যে ভরে রেখে দিলাম, যখন লাগবে বার করে নেবো। আর এক্সট্রা বিস্কুটগুলো এখানে ঢেলে মানে ঢুকিয়ে রেখে দিচ্ছি, যখন লাগবে বার করে নেওয়া হবে।
আর হলুদের কৌটোটা ধোয়া হয়নি, এটাও দেখো নোংরা হয়েছে, এটা কালকে ধুয়ে দেবো, তারপরে হলুদটা ঢালবো।
তো ভিডিওটা শেষ করতে আসলাম। আর রাত্রেবেলা আগেই বললাম খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে, চপগুলো অনেকটা বড় ছিল, খেয়ে সবার পেট ভরে গেছে। আর রাত্রেবেলা কেউ কিচ্ছু খায়নি, আর রাত্রে সেই জন্য খাওয়ারও কিচ্ছু বানাতে হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওর কোনো অংশে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজকের মতো সবাইকে শুভরাত্রি বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। শুভরাত্রি সবাইকে। সবাই সাথে থাকো সবার, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো। আর অ্যাড কিন্তু কেউ স্কিপ করবে না, অনেকে অ্যাড স্কিপ করে দেখো, এতে আমাদের চ্যানেলের ক্ষতি হয়। অ্যাড স্কিপ করে দেখবে না, অ্যাড সমেত ভিডিও দেখবে যখন দেখবে। তো চলো আজকের মতো বিদায় নেবো। আর একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবে না, অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওর সাথে শেষে একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাবে। তো চলো, আর নতুন বন্ধুরা যদি এসে থাকো আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো টাটা আজকের মতো।